ঠিক আছে, ঠিক আছে কাকিমা।
কে রে? কে ফোন করছে?
ওই যে বন্দনা কাকিমা, মেয়ের বিয়ে, বলছে যে তোমার বিয়েতে তো এত সুন্দর তোমার মা তত্ত্ব সাজিয়েছিল, যদি একটু এসে সাজিয়ে দেয়।
বাবা রে, লজ্জাও করে না করতে, কিন্তু কি করি বল, এখন আমি পারবো?
আহ, তো
না, পারবে না, তোমার কোমরে ব্যথা, ইঞ্জেকশন নিচ্ছ, তুমি যেও না, তুমি অন্য কাউকে দায়িত্ব দিয়ে দাও।
কি বাবা, সত্যি কি বলতে লজ্জা লাগে না?
সেটা তো ঠিকই। উম, লাগে, কিন্তু কি করব।
কিন্তু শোন, আমি দুই এক জায়গায় দেখেছি তত্ত্ববাহার বলে একটা উম, ইয়ে আছে, ও- ওরা তত্ত্ব সাজায়, বেশ ভালোই সাজাচ্ছে, অনেকে দেখেছি আমি।
তাই?
আর ও হ্যাঁ, ওরা না জিনিসপত্রগুলো খুব যত্ন করে করে, একটা আছে না, এত শখের জিনিসপত্রগুলো, শাড়ি জামা কাপড় ওরা নষ্ট করে না।
সেটা খুব দরকার।
আলপিন, সেফটি পিন বা এই যে স্টেপলার লাগিয়ে দেয় অনেকে, আঠা লাগিয়ে দেয়।
হ্যাঁ বাবা, সেই আমার বিয়ের ব্লাউজটা সেলোটেপ কি একটা লাগিয়ে দিল, আর সারা জীবন আর উঠলোই না।
হ্যাঁ, সেলোটেপ লাগিয়ে না, ওরা সেলোটেপ টেলোটেপ লাগায় না। আর খুব একটা ট্রের দামও না, ট্রে প্রতি দাম নেয় কিন্তু।
হ্যাঁ, সেটা একটা ব্যাপার, অনেক কত টাকা দিয়ে তো।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, না, ও খুব একটা দাম না। আর মানে ও সব জায়গায় গিয়ে বাড়ি গিয়েও করে, আবার যদি ওদের জিনিস দিয়ে দেওয়া যায় ওদের নিজের বাড়িতে নিয়ে গিয়েও করে।
ঠিক আছে, আমি বলে দেখি।
একবার বন্দনাকে বলে দেখ।